চিকেন কষা তো আপনারা অনেকেই অনেক রকমভাবে বানিয়ে থাকেন, তবে একবারের জন্যে হলেও আমার মতন এইভাবে বানিয়ে দেখতে পারেন। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন SUBRATA ARCHANA RANNAGHOR। আমার আজকের রেসিপি চিকেন কষা। একদম অল্প সময়ে ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই আজ আমি চিকেন কষা বানিয়ে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আসুন দেখে নেওয়া যাক আমি কি করে একদম অল্প সময়ের মধ্যে এই চিকেন কষা বানিয়ে নিচ্ছি। চিকেন কষা বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে হাফ কেজি নিয়েছি চিকেন। চিকেনগুলোকে ভালো মতন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এখানে দুটো নিয়েছি লেগ পিস আর দুটো থাই থেকে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতন পিস নিতে পারেন। ধুয়ে পরিষ্কার করে নেওয়া মাংসতে এখন আমি দিয়ে দিলাম হাফ টেবিল চামচ নুন আর দিয়ে দেবো 1 টেবিল চামচ আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট আর একটা পাতিলেবু 4 ভাগের 1 ভাগ আমি নিয়েছি, তার রসটা দিয়ে দিচ্ছি। আপনারা যদি হাতের সামনে লেবু না পান এখানে ভিনিগারও দিতে পারেন। দিয়ে এবার খুব ভালো মতন এখন আমি নুন, আদা, রসুন, কাঁচা লঙ্কা পেস্ট আর লেবুর সাথে ভালো মতন মাংসকে মাখিয়ে নেব। খুব ভালো মতন আমি হাত দিয়ে মেখে নিলাম। এখন 30 মিনিটের জন্য আমি মাংসটাকে রেস্টে রেখে দেব। মাংসকে আমি 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়ে একটা মশলার পেস্ট বানিয়ে নেব। আমি একটা বাটি নিয়ে নিলাম, এতে দিয়ে দিলাম আমি হাফ টেবিল চামচ নুন। নুনটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। 1 টেবিল চামচ দিয়ে দিলাম ধনের গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি আমি জিরের গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়ে দেবো রেগুলার লঙ্কার গুঁড়ো আর কোয়ার্টার টেবিল চামচ দিয়ে দেবো গুঁড়ো হলুদ। দিয়ে ভালো মতন মিশিয়ে আমি একটু জল দিয়ে একটা মশলার পেস্ট বানিয়ে নেব। মশলার পেস্টটা আমার বানানো হয়ে গেল। এখন এটা আমি সাইডে রেখে দিচ্ছি, এটা পরে আমার লাগবে। 30 মিনিট পর আমি ফিরে এলাম। গ্যাসের ফ্লেম অন করে ওভেনে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এতে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলেই করব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে তেলকে আমি বেশ ভালো মতন গরম করে নিলাম। এখন ম্যারিনেট করা চিকেনের পিসগুলো এতে আমি দিয়ে দেবো। দিয়ে মাংসগুলোকে আমি হালকা ফ্রাই করে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম মিডিয়ামেই রাখতে হবে। মাংস দিয়ে মাংসগুলোকে একটু উল্টে পাল্টে আমি ফ্রাই করে নেব। যতক্ষণ না পর্যন্ত মাংসের কালারটা চেঞ্জ হচ্ছে ততক্ষণ মাংসগুলোকে আমি ভেজে নেব। মাংসগুলোকে উল্টে পাল্টে আমি মিনিট পাঁচেক একটু ভেজে নিলাম। দেখুন মাংস কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখন আমি ভেজে নেওয়া মাংসগুলোকে একটা প্লেটে তুলে নেব।
এর থেকে বেশি ভাজার আর কোনো দরকার নেই। একটা একটা করে সমস্ত পিসগুলোকে আমি তুলে নেব। ভেজে নেওয়া মাংস তুলে নিয়ে ওই তেলেই আমি রান্নাটা করব। ফোড়নে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ সাদা জিরে, কিছুটা দিয়ে দিলাম গোটা গরম মশলা, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা দিয়ে ফোড়নকে আমি 8 থেকে 10 সেকেন্ড তেলে ফ্রাই করে নিলাম। ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ আসছে। এখন আমি এতে দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি কুচিয়ে নিয়েছিলাম, সেই কুচনো পেঁয়াজ দিয়ে পেঁয়াজকে আমি একটু ফ্রাই করে নেব। পেঁয়াজ দিয়ে পেঁয়াজকে আমি মিনিট তিনেক একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে এতে দিয়ে দিলাম কোয়ার্টার টেবিল চামচ নুন। নুনটা কিন্তু অবশ্যই একটু দেখে দিতে হবে, আমি মাংস ম্যারিনেট করার সময় নুন ব্যবহার করেছিলাম। দিয়ে নুনকে ভালো মতন মিশিয়ে নিলাম। নুন দিয়ে মিনিট তিনেক আমি আরও পেঁয়াজকে ভেজে নিলাম। এখন আমি এতে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো, আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছিলাম, সেই কেটে রাখা টমেটো দিয়ে টমেটোকেও ভালো মতন পেঁয়াজের সাথে মিশিয়ে আরও কিছুক্ষণ টমেটোকে কষিয়ে নেব। টমেটো প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে এসছে। এখন আমি এতে দিয়ে দেবো 2 টেবিল চামচ আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। দিয়ে খুব ভালো মতন আমি আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্টকে পেঁয়াজ আর টমেটোর সাথে মিশিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ আমি কষিয়ে নেব। আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে আরও মিনিট তিনেক আমি কষিয়ে নিলাম। এখন এতে দিয়ে দিচ্ছি আমি যে একটা মশলার পেস্ট বানিয়েছিলাম সেই পেস্টটা দিয়ে পেস্টকেও ভালো মতন মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এখন সমস্ত মশলাকে আমি কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল সেপারেট হচ্ছে ততক্ষণই মশলাকে কষিয়ে নিতে হবে। মশলা দিয়ে আমি একটু সময় নিয়ে মশলাকে কষিয়ে নিলাম। দেখুন মশলা থেকে তেল সেপারেট হওয়া শুরু হয়েছে। এই সময় আমি এতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাংসর পিসগুলো। দিয়ে খুব ভালো মতন আমি মাংসের পিসগুলোকে মশলার সাথে মিশিয়ে নেব। আমার আজকের রেসিপি চিকেন কষা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। চিকেনের প্রত্যেকটা পিসকে খুব ভালো মতন আমি গ্রেভির সাথে মিশিয়ে এখন একটা কভার দিয়ে 10 মিনিট রান্না করে নেব। 10 মিনিট পর আমি একবার কভার তুলে চেক করে নেব। দেখুন আমি কিন্তু কোনো জল এতে দিইনি, মাংস থেকেই যেই জলটা রিলিজ হয়েছে সেই জলেই প্রায় অনেকটাই মাংসটা সেদ্ধ হয়ে এসেছে। এখন খুব ভালো মতন একবার আমি মিশিয়ে নেব মাংসের পিসগুলোকে উল্টে পাল্টে। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে।
খুব ভালো মতন আমি মাংসকে মিশিয়ে নিলাম। নিয়ে একটা কভার দিয়ে আরও 5 মিনিট আমি রান্না করে নেব। কভার দিয়ে আরও 5 মিনিট আমি রান্না করে নিলাম। এখন কভার তুলে একবার ভালো মতন মিশিয়ে নেব। দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে। এই সময় আমি দিয়ে দিলাম পরিমাণ মতন উষ্ণ গরম জল। খুব বেশি জল কিন্তু দেওয়ার কোনো দরকার নেই, এটা সেমি গ্রেভি হবে যেহেতু চিকেন কষা। দিয়ে জলকে ভালো মতন মাংসর সাথে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম হাইতে রেখে এখন আমি 10 মিনিট রান্না করে নেব। গ্যাসের ফ্লেম হাইতে রেখে আমি 10 মিনিট রান্না করে নিলাম। দেখুন কালারটাও কতটা সুন্দর এসেছে। এখন নামানোর আগে আমি দিয়ে দিলাম হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে গরম মশলার গুঁড়োকে ভালো মতন আমি মাংসর সাথে মিশিয়ে নেব। নিয়ে এখন গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আরও মিনিট তিনেক আমি রান্না করে নেব। আমার আজকের রেসিপি চিকেন কষা পরিবেশন করার জন্য একদম রেডি। গ্যাসের ফ্লেম অফ করে আমি একটা সার্ভিং প্লেটে তুলে নিলাম। এটা ভাত, রুটি, নান সবার সাথেই কিন্তু অসাধারণ লাগে। অবশ্যই একবার বানাবেন আর কমেন্টে আমাকে জানাবেন কেমন হয়েছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট এপিসোডে।